অনন্তরায়ের সংগঠনের কিছু কিছু লিডার সামনের সারের নেতা উমরা মুখ ফোন করে মানে ফোন করিয়া এমন এমন কথাগুলা শাসানি দেয় যে তুই জানিস কার সাথে পাঙ্গা নিয়ে ধরছিস উম রাজ্যসভা সাংসদ উমের বিরুদ্ধে তুই কথা কইস উমাই কি জানিস রাজ্যসভা কি বুঝিস মানে উচ্চ কক্ষ কি নিম্ন কক্ষ কি বুঝিস সংবিধান সম্বন্ধে তোর হুজ আছে মানে ফোন করিয়ে শুরু করি দেয় তা মুই সেদিন পুজ করল মানে কালকে আর কি কালকে তা মুই কলুম আচ্ছা তোর সংবিধান সম্বন্ধে জ্ঞান আছে তো মন নাই তো কত আমরা জানি লোকসভার পতন হয় মানে পাঁচ বছর পাঁচ বছর পর ভাঙি দেওয়া হয় তা রাজ্যসভার ফির কিভাবে মানে উয়ে কি ভাঙি দেয় মানে উয়ে ফির কীভাবে গঠন হয় ভেলডুস কিছুই কর পায় না তখন আমি হ্যাঁ তো মি ক্যা কং কিয়া কং তো কয় মোটর কি হবে মুখ আর ক না মোর জানা নাই প্রশ্ন জাগে যে ওই জন্য তো পুষ করলাম কারণ তুই ফোন করলো মোক বুঝার জন্যে তো ক নাই শেষ ভেলটুস এবার আর একজন মো ফোন করলে মানে রাগতেও মানে রাগতে আগতে বোমা হয়ে থাকে মানে এতটাই অন্ধবিশ্বাস উয়ের প্রতি মহারাজের বিরুদ্ধে কথা বলছি আমার ডে শালা কয় কি রে শালা গাছকে আমি শেষ করিম মানে পালিয়ে বুঝি মোক শেষ করি দেয় এই ধরনের মানে এই ধরনের মনোভাব নিয়ে মোক ফোন করে তা ফোন করে হ্যাঁ ফসাই খালি তামুকানা দাদা তোমার ব্লাড প্রেশারটা বাড়ি গেছে একটু ঠান্ডা হও তারপরে মোট শুধু কথা কও ওমায় খারাপ কথা কয় আবার ওর বউ বউও আছে ওর বউ কয় মানে এলে বন্ধ এলে কথা কও বন্ধ করলেন বন্ধ করলেন উমে শুনে না তাও কয় তামুখান দাদা দেখো আমিও বলতে পারি তো আমিও খারাপ কথা বলতে পারি মানে মুইও কার পাং কিন্তু তোমরা ঠান্ডা মতোই কর্ম কি কর ওমায় শুনবে না খারাপ কথা কয় ওর বেটিও বগল ছিল গাবুল বেটি কথা শোনা যায় তো তা মুই যখন ঠিক সে না করুন মানে এক কথা উমের থেকে মোর মুখের ভাষাটা আরও বেশি খারাপ মানে উমের গুলো উমের গুলো জবাব দেওয়ার জন্য ওই মুখের ভাষাটা ঠিক করে দেখছো কোনটার পর কি করি মানে ছাগল গরু মানে ঠিক করে দেখছি চার্জে না পায় তা যখন শুরু করলাম আর এবার ঠিক আছে দাদা এবার ঠিক আছে উয়ার বউ হচ্ছে কে এবার ঠিক হইছে না এবার ঠিক আছে না গালা গালি গেরাজ করা পরে মোবাইল ফোন কাটা কাটি এবার উয়ের ধরি ডাং ডাঙা শুরু করে দিল আর বেটি সিগারেট ওকড়া শুরু করে দিল পরে বেটিকেও মনে হয় ডাঙাছে মানে ফোনটা কাটা নাই আমি ওই ফোনের থেকে শোনাও মানে এই ধরনের ইমার এতটাই এমনি রাগ আর কি এতটাই অন্ধবিশ্বাস আর তোমরা রাগ হন কে কিসের রাগ তোমরা তো ভগবান হবে মনে করেন না তারপর ভগবানও কত হচ্ছে ভগবানের যদি অত ক্ষমতা থাকে উমের না বলে শঙ্কর চক্র কি ওই যে চক্র সুদর্শন চক্র উমের আছে তা আমার চক্রটা ছাড়ি দেব মোর গালাটা করে কাটি যাও ঝামলায় শেষ আর তোমরা না কোন অলৌকিক ক্ষমতা আছে তন্ত্র মন্ত্র তা আগত আমরা শুনির মন্ত্র দিয়ে মাইসং মারছি তুলসীর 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 যে গাছ গাছের উপর ঠ্যাং তুলিতে জল কষিয়া মানুষ মারছে অতই অলৌকিক ক্ষমতা জল কষু ঘর মরিমাই শেষ তোমরা তোমার ভগবানও কোথাও মারি ফেলা আজকে কিছু কিছু মানুষ মোক কয় আচ্ছা তুই এমন করিস উবের বিরুদ্ধে লাগিস উবের সমালোচনা করিস সমালোচনা করা যায় না হেসে আগত করি নেই উবের সম্বন্ধে আগত কিছু কই নেই কারণ আমি আগত কৈছিল মো ধর্মগুরু আমি পলিটিক্স বুঝি না পলিটিক্সের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই যেহেতু আমার সংবিধান আছে কারণ বিশ্বাস আঘাত আনা যায় না ধর্ম যার যেটা মন করি ভাই কই নেই কিন্তু এবার তো ভাই পলিটিক্সও ও রে রাজনীতি যাচ্ছিস আর রাজনীতি যেহেতু আছে সেহেতু তো তোর সমালোচনা হবেই তো কথা কবাই খেবি ভুল ধরাই খাবে এটাই গণতন্ত্র কারণ এটা তো রাজতন্ত্র নোমায় তোর বিরুদ্ধে ঘোড়ার পিঠিত চড়িয়া সেনা সামন্ত নিয়ে তো অ্যাটাক করিয়া তোকে সিংহ থেকে উৎখাত করিয়া তোকে ভিনিশ করে দিয়ে দখল ধর্মে আমন্ত্র নুমায় এটা গণতন্ত্র লড়াই হবে মুখ কথা হবে মুখে মুখে লড়াই হবে ভোটেই তাহলে জনগণের ভোট নিতে গেলে জনগণকে একাটা করতে গেলে বিরোধী পক্ষে তো ভুল ধরে দেওয়া হবে লোকের সামনে তাই সমালোচনা তার জন্য সমালোচনা কারণ এটা রাজনীতি হ্যাঁ রাজনীতি দেখছেন রাজনীতি করা শেখো রাজনীতি কি বোঝো এই জন্য সমালোচনার গুরুত্ব অপরিহার্য কারণ এই এই যে আমার লোকগুলো যে কয় না যাই যাই সমালোচনা করে তাই মানুষের কয় জানেন শীর্ষ মই নাম ধরি কম আর একটা আছে না বোর্ডের চেয়ারম্যান এ কয় যাই সমালোচনা করে তাই মানুষের মায় ও একদিন ধরি ফেলেছে কোন ধরনের কথা এটা সমালোচনা না করলে কিভাবে ভুল ধরা যাবে ওর ওর মুখ বন্ধ করে দিচ্ছ ওমায়ও জানে চেঙ্গাটা খায় এলেন না এলাকার নারী নক্ষত্র জানো ওই থেকে কাশি বন ঘন কিছু না তো যে মানুষগুলো কন যে তুই তোমাকে একটা কথা দিবস কে মের বিরুদ্ধে লাগিম না উয়ের সম্বন্ধে আর কোনো ভিডিও বানাম না তার একটা শর্ত আছে সেই শর্ত মানে একটা শর্ত দিম সে সেই শর্তটা যদি পূরণ করি পায় তাহলে মই করিম না সেটা হচ্ছে এক সপ্তাহ সময় দিম আর এক সপ্তাহের মধ্যে একটা লোকক একটা লোকক জঙ্গল থেকে ডাকে এনছে শান্তি আলোচনার জন্য নাকি মেলা কিন্তু এলাং শান্তি আলোচনা হওয়ার ধরে নাই এলাং লোকটা সমাজের মূল স্রোত তো আশীর্বাদ ধরে নেই তা সবাই কান উমের দলের লোকগুলো উমে উচ্চ আছে যখন তখন সরকারের সাথে বৈঠক করি পায় তা উমের যদি অতই ক্ষমতা সাত দিন সময় দিল এই সাত দিনের মধ্যে শান্তি আলোচনা সাকসেস করিয়া ওই লোকটা সমাজের মূল স্রোতে ফিরিয়ানো মই বিরুদ্ধে আর কোন কথা কমনি ওর ভুল দেখলেও কম না কোনো কিছু কম না করুক সাত দিন সময় দিলুক সাত দিনের মধ্যে শান্তি আলোচনা একদম কি এগ্রিমেন্ট কি কি আছে সবকিছু শেষ করিয়া সমাজের মূল শ্রুত নিয়ে আসুকত ওর কত যখন ক্ষমতা এটা কোনোদিনও করবি না চাইবি না গান্ধীজি যেমন ভগৎ সিংক বাঁচায় বাঁচার চেষ্টা করে নাই বন্দি শর্ত ছিল লর্ড ভাইসরার ওটা যদি উমে করলে হয় সেই বন্দি শর্ত অনুযায়ী যে ভগৎ সিং রাজগুরু সুখদেবক ফাঁসি না দান অবশ্যই সেদিন না দিলে হয় উমে কি কইছিল যে ফাঁসিটা জনে আগত কারণ তার যেদিন ডেট ছিল চব্বিশে মার্চ সম্ভবত চব্বিশে মার্চ যেদিন ডেট ছিল সেদিন কইছিল যে ওই দিন উমের একটা প্রোগ্রাম ছিল করাচিত কংগ্রেসের অধিবেশনের উদ্বোধন ছিল পট্টবি সীতারামাইয়া যাবে তার জন্য সেই দিনে যেন ফাঁসিটা না হয় হয় দেন আর না পাশ দেন সেই গান্ধীজির কথা অনুযায়ী চব্বিশ তারিখ যার ফাঁসি হবে সেই মানুষগুলো সেই ভগৎ সিং রাজগুরু সুখদেবের ফাঁসি হয় তেইশে মার্চ রাত্রি সাতটার সময় আর ডেট বডিগুলো নিয়ে গেল পাঞ্জাবের শতদুরু নদীর তীরত আধা ভত্যা করে নদীর ভাসে দেয় তা ঠিক সেই রূপ ইমেও চাবি না ওই লোকটা সমাজের মূল শ্রোত দাসুক আর মোর ভগবানগিরি নেতা শেষ হয়ে যাব কারণ উমেশ জানে এই লোকগুলো ভগবানগিরি মোর যুগ সন্ধিক্ষণ যুগনায়ক সব স্যার হয়ে যাবে উদাহরণ আছে না যখন বংশীবদ্ধ নেতৃত্বে যে লোকগুলো জেলো ঢুকছিল না ইয়ে বড় বড় নেতা জগদীশ হে কৃষ্ণ কৃষ্ণ এলে করে আসি কয় ওই খাসার বাঘ খাসার বন্দী করেছি মহারাজে বন্দি করে দিয়েছে উমেশ চন্ডীর বন্দি করে দিছে এবার যখন জেল থেকে বিড়াই লোকলে একটে হওয়ার জন্য যাওয়া হইল মেয়ে একটে হবে না কি কেউ বুধ হয়ে আইসো আরে এলার একটা প্রভাব পরিচয় হয়ে গেছে কোনোদিন বুধ হয়ে আসে এই অপমান সহ্য করবে কোনোদিনও একটি হবে না কারণ এমনি চায় না যে মোর মহারাজগিরি মোর ভগবান গিরিটা শেষ হোক তাই ভগবানের উদ্দেশ্যে মুখ কোয়া ধরছ হে ভগবান কলি যুগ সন্ধিক্ষণের যুগ নায়ক কলি যুগের শেষ আলায় হবে না রে যুগ কলিযুগ কলি শেষ হইতে মেলা সময় দেরি আছে আর তোর বয়স তুই বেশি আর দশ বছর আঙ্করি বেড়াবো তারপরে তো বুড়ে হয়ে থাকবো তখন কলিযুগে শেষ হবে না কলিযুগের শেষ হওয়ার মেলা দেরি আছে হ্যাঁ তুই একটা আশীর্বাদ দিয়ে আজকে হাটে এক হাজার একবার জন্ম নেব তারপরে কলিযুগে শেষ হবে তা তুই বারবার জন্ম নেওয়ার দেহ ত্যাগ কর বারবার জন্ম নেওয়ার দেহ ত্যাগ কর তাহলে কলিযুগের শেষ হবে আর সেই সন্ধিক্ষণ মুহূর্তে জন্ম নিয়ে তুই যুগ পুরুষ হই কলিযুগের শেষ আলাই হবি না আমরা বর্তমান নিয়ম সমাজ যুব সমাজ যেটা চাওয়া দিচ্ছি মন থাকি আমরা বিশ্বাসী এরকম একটা প্ল্যাটফর্ম শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ গঠন করবে আর সেই প্ল্যাটফর্মত আমরা যাব যাতে কোনো একটা সম্প্রদায় না এই ভূখণ্ড তথা নর্থ বেঙ্গল যত মানুষ বসবাস করে সবাই থাকবে এবং সেই ভিত্তিতে বা সবারে চাওয়া অনুযায়ী সবারের মানে আওয়াজ অনু আওয়াজের ভিত্তিতে রাজ্য পুনরুদ্ধার হবে পশ্চিমবঙ্গের উপনিবেশিক শাসন থেকে আমরা গুলো মুক্তি লাভ করবো এই ধরনের প্ল্যাটফর্ম তৈরি করো আমরা গুলো করব বর্তমান যত এগুলা কাউ আর পছন্দ করে ধরে নেই তার কতগুলো কারণ আছে তো আজকে একজন সর্ব সর্বত্যাগী মানুষক সামনত রাখিয়া কিছু সংখ্যক লিডার ব্যবসা করি নেকছি ওই লোকটাকে সামনত রাখিয়া চাকরির ফরম বিক্রি করে নিচ্ছে ছয়শো সাতশো হাজার বারোশো যাত্রে যেমন করে পাওয়া যখন না হবে হবে তখন আমার এমনি কি এই আন্দোলনগুলোর প্রতি একটা ঘৃণা জন্মে যাবে এইভাবে যেমন চাকরির লোকগুলো দেখে নিচ্ছে তাদের তো কি দেখি নিচ্ছে তাদের তো আমার এই জায়গার লোকের কোনো অভাব অনাটনে আর থাকে না বংশীবদন রাজবংশী ভাষার স্কুল রাজবংশী ভাষা ভাষা করে চিক নিয়োগপত্র দিল প্রাইমারি টিচার যা এগুলা নিয়ে দেখবেন প্রাইমারি টিচার তা যদি প্রাইমারি টিচারই হয় যে সরকারের যে প্রাইমারি স্কুলগুলো আছে ওগুলো নিয়োগ করলে নাকি এতদিন তাহলে আগতে কোলে হলে কয় যে আমাকে তুলে চাঙড়া প্রাইমারি স্কুল নিয়োগ করো এ তুলে মানুষ এই হয়ে গেলে ভাই রাজবংশী রাজবংশী করে ডোটে লাভে দরকারে ছিল না তা যাক হোক এবারে এমএ আমার মহা ভগবান এমএ ফির এম এস এম ই লোন দিবে লোন ফির নারায়ণীর সেনা ফির আর একজনকে ইস্যু করিয়ে চাকরির ফর্ম ব্যাসে নেকছি কোনো অপমান থাকে না আমার আর যাক যদি এলে হয় তাহলে আর রাজ্যের আন্দোলন করবো না এই যে কামতা পুড়ি রাজবংশী ভাষা এগুলা নিয়ে মিছিং তর্ক বিতর্ক সোশ্যাল মিডিয়ার এগুলো ফাও তর্ক বিতর্ক রাজনৈতিক ক্ষমতা দখল করো দখল করে তোমরা যেটাই কবে ওইটাই হবে যদি কোন ভাষাটা কামতা পুড়ি কামতা পুড়ি যদি কোন রাজবংশী রাজবংশী কারণ গণতন্ত্র গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা দখল করলে তোমরা যেটা করবে ওটাই হবে ফাও অজাতা অযথা তর্ক বিতর্কের কোনো দরকারই নাই এটাই মমতা ব্যানার্জি নাকি রাজবংশী ভাষার স্বীকৃতি দিল দিছে মানে রাজবংশী ভাষাটা চায় তা অন্য সময় মমতা ব্যানার্জির এমপির ঘর পার্লামেন্টও সোচ্চার হয় তা মমতা ব্যানার্জি নিয়ে এ তুলে এমপি এসে কে আমরা সবাই না পায় রাজবংশী ভাষাটা স্বীকৃতি দেওয়া হোক কয় না কে যদি ভালে না তাই মনে আমার বিজেপিও বলে আমার ভাল চায় ও মেলা কিছু ভাল করলে অনন্ত রায় দীর্ঘদিন থেকে লিডার এই জায়গার মানুষক উমে কি দিল আর উবের কি হল বিচার করার সময় আছে তো উমে এই জায়গার মানুষক কি দিল এতদিন থাকিয়া আর উমে কি হল লজ্জা থাকা উচিত আমার লোক না খায়া মরে থাকার মতো সেই রকম ঘর নাই তুই কোন হিসেবে রাজা সাজিস রাজবাড়ি মানুষ এটা দেখো দেখো মানুষ মানুষ নিজের টাকা খরচ করিয়া মানুষের সেবা করে দান দেয় গরিব মানুষ গরিব মানুষও সেবা করে আর মেয়ে গরিব লোকের টাকা নিয়ে দিয়ে বস্তা ভরে নিয়ে দেয় উনি নিজের বাড়ি বানায় দেখছেন তো তাহলে এই ধরনের মানুষক দিয়ে কোনোদিন দেশ সমাজ তথা জাতির বিকাশ হয় এমন কোন নজির দেখান্ত যে অনন্ত রায় এমন একটা লোকের মঙ্গল করছে বা এমন কয়েকটা গরিব মানুষের বেটিক বিয়েও দিছে টাকা দিয়ে উপরন্তু কি করছে এ টাকা দাও গরু বেচান গরু বেছে টাকা দাও গাছ বেছে টাকা দাও তোমরা ভাবে অবাক হবেন গরু ছাগলক পর্যন্ত স্বপ্ন দেখায় এই সংগঠনের আমার প্রত্যন্ত গ্রাম্য এরিয়ার মানুষগুলো গরু ছাগলক পর্যন্ত স্বপ্ন দেখায় মানে হাগির বসিয়েও জয় শিবচন্ডী নাম মানে জয় শিবচন্ডী নাম মানে এতটা এতটাই মানে ভ্রমের মধ্যে ঢুকে গেছে লিডার যাই হবে না যা সত্যি সত্যি মানুষের ভাল যাবে তার সিকিউরিটিরও দরকার হয় না মানুষের জনগণের নিরাপত্তা নিরাপত্তা দিবে তা আমরা সেদিন দেখে নেছি এবার বলে নিরাপত্তার অভাব কেমন লিডার কেমন লিডার তুই তুই এই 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 মানুষের লিডার নাকি এই ঠিকার মানুষের অন্য যাস নেই এই জায়গাতে আসিস গেছিস তুই তো লিডার এই ভূখণ্ডের মুক্তি যাই তুই এই ঠিকার মানুষের তো মুক্তি দিবে তোর কিসের নিরাপত্তার অভাব আর সেই নিরাপত্তার অভাব বোধ করিয়ে কি করছে সেদিন ঘটনাটা তো দেখছে মোট পোপাল থেকে গিয়া আর ওটাতে ও একটা তত্তরী উঠে গেছে বিভিন্ন জায়গা থেকে ফোনের উপরে ফোন হুমকি দেয় মানে আমার লোক এতটাই মানে যে কয় না উমে মুই কম বুড়্বক মানুষক যে কোনো সময় অন রেকর্ড হুমকি দেওয়া যায় না এখানে উমের বোধ নাই মোকে মোকে মেলা হুমকি দেয় রেকর্ড আইনের সহযোগিতা নিয়ে যদি ওই একটু ডাকা যায় পুলিশ তো ওইটাই চায় নাকি পুলিশ প্রশাসন কি চাই ওইটাই চায় যে কেস পড়ুক আমরা কিছু টাকা লুটেই তা মুজুদ এই যে এফআইআর গুলো করম যে হিসেবে মতো হলে সব আছে তা পুলিশ ডাকে ধরিয়ে আনবে টাকা টুকে নিবি ও যদি করম ও দেখি ওর কোন ভগবান খান বাসায় ওই লোকগুলা কিন্তু যাং না কারণ এটা ভ্রমের মধ্যে আছে তাই অমন করে কারণ একটা হিন্দি সিনেমা দেখছি ও মাই গড ওই ভিডিওটা অনুযায়ী একটা ভিডিও বানাইছে মানে আছে আছে প্রথমে ভগবানের নামে কেস করে জনগণ ও পিটটি নিয়ে বেড়ায় তারপরে জনগণ যখন বোঝে ওই সাধু সন্ন্যাসী ঘর পিটটে তো এগুলো একটা ভ্রমদ আছে সে ভ্রম যেদিন সারবে সেদিন ওর মহারাজগিরিও সারবে হ্যাঁ সেটা কাজ করা হবে তার বিরুদ্ধে লড়াই করা হবে আজকে ওই লোকগুলাই বিভিন্ন ধরনের হুমকি হুসিটি দিয়ে দিচ্ছে এমন একটা সময় আসবে ওই লোকগুলোই কবি ঠিক করছিস ঠিকই করছিস এটাই নিয়ম তা এটা ভাবিয়ে ওমার বিরুদ্ধে আর মানে আইনি পদক্ষেপ অনেকজনে কওয়া দিচ্ছে যে আইনি পদক্ষেপ নেই আমরা যাবো আমরা যাবো আমরা আসি এবং যাং নাই এলাম তাতে উমার দেখো মুখ ফোন করে ডাঙায় বেটিক ডাঙায় এরকম মানে কাণ্ড কারখানা আর কি আজকে দেখো আজকে একটা নিরপেক্ষ বিচার দিই মুই হয়তো কথাটা কো খারাপ হবে তবুও কম গেটার কামতা পুরী বা ইত্যাদি আরো যে ছোট ছোট দলগুলো আছে একটা যোগ করেন তো যোগ করে প্রত্যেকের বুধে বুধে দেখেন তো কচ্ছে কয় সেটা হয় তাহলে সবাকে একটে করি একটা পঞ্চায়েত বীর করার ক্ষমতা নাই আর স্বপ্ন দেখি এমপি আর হবে না তো কারণ আমরা আমরা রাজনীতিটা সেইভাবে আমরা মানে নেই রায় কয় আটে রাজ্য হলে লোক লোকগুলো রাজ্য হলে কোনো ভোট ঠোট হবে না রাজায় শাসন করবে আর একটা দল আছে কয় এলে এলে পশ্চিমবঙ্গের বিধানসভার ভোট অবৈধ এলে পঞ্চায়েতী ভোট কোনো ফ্যাক না তার জন্য এমন যদি সঠিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে দলগুলোকে আগে নিয়ে গেলে হয় এতদিন আমরা অনেকদিনে সাকসেস হলে হয় কিন্তু সেই রাস্তা তিনি যায় না শিক্ষিত সমাজ আমি অনুরোধ করিম আমার নেতৃত্বে তো মানুষ চলবে না এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করো আমরা করবো আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা দখলে বিশ্বাসী আমরা রাজনৈতিক ক্ষমতা দখলে বিশ্বাসী ওই উমের মতো নখতে বলে পশ্চিমবঙ্গের বিধানসভার ভোট এত অবৈধ কি নখতে ভোটের দ্বারা ভোট প্রচার করে ওল্লার মতো আমরা না পঞ্চায়েতী ভোটের দ্বারে কি হবে পঞ্চায়েতী ভোট কোনো এললে দিয়ে কিছুই হবে না আরে পঞ্চায়েতী ভোটে মেন এই কথাগুলো কে কয় এই লিডারগুলো কারণ স্থানীয় সাহিত্য শোষণ বিধি ব্যবস্থা সম্বন্ধে ওয়াকি বহাল মায় স্থানীয় সাহিত্য শোষণ বিধি ব্যবস্থাটা কি জানেই না নাই পঞ্চায়েত নাই নাই একটা অঞ্চল দখলে আর আমরা স্বপ্ন দেখে এ এমপির সোজা আজকে এমন একটা পরিস্থিতি আজকে অনন্ত রায়ের যে কতগুলা কি কম ওগুলা ভণ্ডামি সে ভণ্ডামির বিরুদ্ধে কথা বললে মানে ভুলগুলো নগুল দিয়ে দেখে দিলে আমরা বাংলাদেশি হয়ে যাই তো যারা যে মানুষ যে নেটি মানুষেরা কম বেশি সোশ্যাল মিডিয়ায় থাকেন তোমরা কম বেশি সবাই দেখেন মানে দেখি দিচ্ছেন বেশ কিছুদিন মোগ আর মোর একটা বন্ধু মানে কি সুন্দর করে রিল বানাইছে বিভিন্ন ধরনের কি কী বানিয়েছে ছাগল বানিয়েছে কুকুর বানিয়েছে মানে ধুলে মাটি অন্ধকার আর কি আবার কি লেগে দিচ্ছে বাংলাদেশি আমরা বাংলাদেশ থেকে আসিয়া আমরা এটাই বাড়ি গড়িয়া অনন্ত রায়ের বিরুদ্ধে কথা বলছি আমরা বাংলাদেশি না আর আসল যা আসল বাংলাদেশি তার সার্টিফিকেট দেয় কায় উমের ভগবানে তার সার্টিফিকেট হয়ে দাঁড়ায় যে উময় বাংলাদেশি নুমায় কিন্তু যা আসল বাংলাদেশি তার সার্টিফিকেট দেয় উমে বাংলাদেশি নুমায় আর মেমের ভগবানের ভুল নিয়ে ভুল দেখে দিলে ভুল ধরে দিলে আমরা হয়ে যাই বাংলাদেশি না তা আইসেন আমার নাগরিকত্ব নাগরিকত্বের প্রমাণটা নিয়ে যান আসিয়া মোর গ্রামও দিয়েছেন মোর বাড়ি ক্যাটারহাট পুটিমারি ফুলেশ্বরী অঞ্চল ব্রহ্মত্ব শালবাড়ি গ্রাম হাতিরাম সালবাড়ি পোস্ট সেভেন থ্রি সিক্স ওয়ান ফোর ফাইভ আইসেন মোর বাড়ি তোমাক নাগরিকত্বের প্রমাণটা দিয়ে দিনে দিয়া কামি কামি দিয়ে নাগরিকত্বের প্রমাণ দিন তোমার আসামের মানুষের উদ্দেশ্যে তুমি কান তোমার সোচ্ছর তো ওই ভগবান কোন হিসেবে আসামত আছে জালি তোমার ইয়ের আগের ভিডিওটা তো দেখছেন কাগজপাতি নিয়ে গেছে এনআরসি যখন সরগোলটা সচ্যারত মই দেখি উমের ভগবান দেখি কে আমি থাকে